তো দু তিন দিন ধরে একটা বিষয় সবার মুখে মুখে আলোচনা হচ্ছে, এবং সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো সেফ এক্সিট। মানে বলা হচ্ছে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন সেই উপদেষ্টারা, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, ডক্টর ইউনূস যে সরকারের প্রধান, সেই সরকারের পরিচালনার জন্য, সেই সরকারকে পরিচালনার জন্য ডক্টর ইউনূস যাদেরকে বেছে নিয়েছেন সেই উপদেষ্টারা সেফ এক্সিটের সন্ধানে অনেকের সঙ্গে আলাপ আলোচনা করছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তারা কথা বলছেন। বিভিন্ন মানে যে রাজনৈতিক দলগুলো আগামীতে ক্ষমতায় আসতে পারে, যে রাজনৈতিক দলগুলো আগামীতে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেতে পারে, সম্ভাব্য সেই দলের যারা নেতা আছেন তাদের সঙ্গে তারা নানাভাবে কথা বলছেন এবং এ ধরনের প্রতিশ্রুতি আদায়ের চেষ্টা করছেন যে যদি তারা ক্ষমতায় আসেন যেন সেই সেই উপদেষ্টাকে ওনারা কোনো বিচারের মুখোমুখি না করেন, যেন ওনাদেরকে নিরাপদে চলে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন। এ ধরনের কথা এখন হচ্ছে। এই সেফ এক্সিটের আলোচনাটা কিন্তু এবার নতুন নয়, এর আগেও আমরা দেখেছি। কিন্তু আপনাদের নিশ্চয়ই ওয়ান ইলেভেন সরকারের কথা মনে আছে, অনেকের মনে নাই কারণ এটা অনেক আগের কথা, সেই দুই হাজার সাত সালের কথা। তো সেই ওয়ান ইলেভেনের সরকারের সময় কিন্তু প্রচণ্ড দাপটের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপর, মানে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল যে সরকারটা, যে সেনাবাহিনীর যে সমস্ত লোকজনের মানে আপনার দাপটের মাধ্যমে, এবং সেখানে আরও বেসামরিক ব্যক্তিরাও ছিলেন, তারাও কিন্তু এক ধরনের সেফ এক্সিট পেয়েছিলেন। তারপরে যারা ক্ষমতায় এসেছিল, মানে আওয়ামী লীগ সরকার, তাদের কাছ থেকে, যেমন মাসুদউদ্দিন আহমেদ চৌধুরী একজন সেনাপ্রধান ছিলেন, এই সেনাপ্রধান না, সেনা জেনারেল ছিলেন, লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, উনি কিন্তু ওই সময় খুবই দাপটের সঙ্গে বিভিন্ন কাজকর্ম করেছেন, বিভিন্ন আপনার ঘটনার সঙ্গে তার নাম জড়িয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতায় এসে মাসুদউদ্দিন আহমেদ চৌধুরীকে কিন্তু বিদেশে রাষ্ট্রদূত বানিয়ে দিয়েছিলেন। তো এরকম তো হয়েছে। মইন উ আহমেদ যিনি ছিলেন তাকেও মানে সসম্মানে চলে যেতে দেওয়া হয়েছে। ফখরুদ্দিন আহমেদ আমেরিকায় চলে গেছেন, এরা সবাই কিন্তু বিদেশে চলে গেছেন। মানে একটা সরকারের কাছ থেকে পরবর্তী সরকারের কাছ থেকে সেফ এক্সিট পেয়ে গিয়েছিলেন। তাদের কোনো দুর্নীতি কি হয়েছিল? তারা কি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন, অথবা তারা কি কোনো দুর্নীতিকে হতে দিয়েছিলেন? এ ধরনের প্রসঙ্গ নিয়ে কোনো আলোচনা পরবর্তী গভর্নমেন্টের আমলে হতে পারেনি। এটাকে বলা হচ্ছে সেফ এক্সিট। এখন বর্তমানে যারা আছেন তারাও কি এ ধরনের কোনো সেফ এক্সিট খুঁজছেন? এই আলোচনাটা জোরালোভাবে অনেকদিন আলোচনা হচ্ছিল। প্রথম এই শব্দটা আমরা শুনেছিলাম, অন্ততপক্ষে আমার যদ্দূর মনে পড়ে, আজকে থেকে মাস দুয়েক আগে একটা অনুষ্ঠানে, একটা সেমিনারে, সেখানে সিপিডির দেবপ্রিয় ভট্টাচার্য, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনি গিয়েছিলেন। উনি তখন কিন্তু এই কথাটা প্রথম উচ্চারণ করেছিলেন যে ইউনূস সরকারকে সেফ এক্সিটের কথা ভাবতে হবে। উনি একটা পরামর্শ দিয়েছিলেন ডক্টর, উনি নিজে অর্থনীতিবিদ, ডক্টর ইউনূস অর্থনীতিবিদ, হয়তো সে কারণেই হবে, আমি জানি না কেন, উনি ওনাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনাদের সেফ এক্সিটের কথা হয়তো ভাবতে হতে পারে। উনি সম্ভাবনার কথা বলেছিলেন। এটা নিয়ে ওই সময় ব্যাপক হইচই হয়েছিল যে কেন উনি এই ধরনের কথা বলছেন। কিন্তু বাস্তবে আমরা দেখলাম যে গত সপ্তাহে এই উপদেষ্টাদের সহ সাবেক এক সহকর্মী, যিনি একসময় উপদেষ্টা ছিলেন এবং যিনি বর্তমানে একটা রাজনৈতিক দল করার জন্য উপদেষ্টা পদ থেকে রিজাইন করে এসেছেন, এবং যেদিন উনি রিজাইন করে আসেন সেদিন সরকারের বেতনভোগী একজন ব্যক্তি, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তিনি বলেছিলেন যে এই মিস্টার নাহিদ ইসলাম যিনি এসেছিলেন, যা যার কথা আমি বলছি, সেই নাহিদ ইসলামের মধ্যে নাকি উনি আগামী দিনের প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছেন। সেই নাহিদ ইসলাম এখন বলছেন যে উপদেষ্টাদের কেউ কেউ এরই মধ্যে নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন এবং গুছিয়ে নেওয়ার পর এখন তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছেন। আমি যদি ওনার কথাটা হুবহু আপনাদেরকে শোনাই, কোট আনকোট, তাহলে আপনাদের বোঝা সহজ হবে। তিনি বলেছেন যে উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। এটা আমাদের অনেক পোহাতে হচ্ছে এবং পোহাতে হবে। হ্যাঁ, যদি এরকম হয় তাহলে কিন্তু আসলেই পোহাতে হবে এবং পোহাতে হচ্ছে বটে। আমরা তো বলছি, বারবার বলছি, সকলেই বলছি, আমি অনেক আগে থেকেই বলছিলাম। এই জন্য আমাকে অনেকে বলতেন আমি নাকি সরকারের ভালো কিছু দেখি না, সারাক্ষণ সরকারের পিছনে লেগে আছি। ভাই, লেগে থাকা না থাকা কোনো ব্যাপার না তো। আমি যে সরকারের প্রতিদ্বন্দ্বী না, আমি একজন সাধারণ নাগরিক। আমি সরকারকে বলার চেষ্টা করেছি যে আপনাদের এই কাজগুলো ঠিক হচ্ছে না। দেখেন প্রত্যেকটা দিন এই উপদেষ্টারা কোনো না কোনো একটা ঝামেলা পাকাচ্ছে। আজকেও তো দেখলাম, আজকে দেখলাম যে বিএনপির একজন নেতা, একজন সাবেক ক্রীড়াবিদ, আমাদের জাতীয় দলের ফুটবল দলের সাবেক অধিনায়ক ছিলেন আমিনুল ইসলাম, উনি অভিযোগ করেছেন এই যে দুদিন আগে যে বিসিবির নির্বাচন, মানে ক্রিকেট বোর্ডে যে নির্বাচনটা হয়ে গেল, সেই নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ করেছেন ক্রীড়া বিষয় ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই লোকের ঝামেলার শেষ নাই। এই লোকের কথা উচ্চারণ হলেই, এই লোকের কথা আসলে, আলোচনা আসলেই আমি কেমন যেন মানে আমার কাছে অদ্ভুত লাগে যে একটা লোক এত কম বয়সী একটা ছেলে, বয়স বেশি না কিন্তু এখনো ত্রিশও হয়নি, এরকম একটা ছেলেকে এত গুরুত্বপূর্ণ এত এত দায়িত্ব দেওয়ার মাধ্যমে সে যে কি পরিমাণ বিতর্ক তৈরি করেছে ভাবাই যায় না। যেখানে হাত দিয়েছে সেখানেই বিতর্ক, যেখানে হাত দিয়েছে সেখানেই বিতর্ক। আমার তো মনে হয় যে কোনো সেন্সিবল গভর্নমেন্ট, মানে হেড অফ the government, যদি গভর্নমেন্ট যদি মিনিমাম সেন্স থাকতো এরা অনেক আগে বিদায় করতো। এই সমস্ত দায় দায়িত্ব কিন্তু এই সরকারের উপরে যে বর্তাচ্ছে। যাই হোক, আমি যেটা বলছিলাম, সে আমিনুল ইসলাম বলেছেন, সরাসরি ওনার নাম ধরে বলেছেন, এই উপদেষ্টা এই নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ করেছেন, অনেক ভোটারদের এনে উনি নাকি ধমকিয়েছেন যে কাকে ভোট দিতে হবে না হবে। এবং এই নির্বাচনে এই জন্য এই সমস্ত অভিযোগ তুলে আমাদের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল, উনি কিন্তু এই নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন, মনোনয়নও দাখিল করেছিলেন, পরে উনি সেখান থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। উনি নিজে এলজিআরডি মিনিস্ট্রির মানে উপদেষ্টা হওয়ার সুবাদে ওনার নিজের উপজেলায় যে বিপুল পরিমাণ বরাদ্দ নিয়েছেন, সেটা দেশের অন্ততপক্ষে দশটা জেলার কথা বলতে পারবো যে দশ জেলাতেও এত মানে বরাদ্দ নেওয়া হয় নাই। কেন নিয়েছেন উনি? উনি ওখান থেকে ইলেকশন করতে চান। তো এই যে ঘটনাগুলো, এই সমস্ত লোকের কিন্তু সেফ এক্সিটের দরকার হবে। যখন ওই ইলেকশনে জামানত হারাবেন না, তখন উনি যাবেন কোথায়? তখন উনি সেফ এক্সিট খুঁজবেন, আগে থেকে খুঁজবেন, হয়তো বিএনপির সঙ্গে অথবা জামাতের সঙ্গে লিয়াজও করবেন, ভাই আপনাদের এই সুবিধা দেই, আমাকে কিন্তু ইলেকশনের পরে একটু বাইরে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিতে পারেন কিনা। এই ধরনের অভিযোগ অন্য অন্য অনেক উপদেষ্টাদের বিরুদ্ধে আসবে, অনেক উপদেষ্টা। আমি তো আরও অনেক উপদেষ্টার নাম মানে এখনই বলতে পারবো, হয়তো হয়তো আমার কাছে এই মুহূর্তে ডকুমেন্ট নাই, কিন্তু ডকুমেন্টগুলো আসতে শুরু করেছে অলরেডি, বিভিন্ন জায়গাতে পাওয়া যাচ্ছে। কে কার বাড়ির ভেতর দিয়ে রাস্তা নিতে চান এটাও আমরা জানি। তো এগুলো তো হচ্ছে ভাই আমাদের দেশে। তো এই লোকগুলো কি করবে? আর দুর্নীতি, টাকা পাচার, নানা রকম ঘটনা কিন্তু এদের নামে অলরেডি আসতে শুরু করেছে। তো নাহিদ ইসলাম যখন এই কথাগুলি বলেন তখন কিন্তু বোঝা যায় যে কি ঘটছে। এই প্রসঙ্গে একটা চমৎকার কথা বলেছেন বিএনপির খুবই পরিচিত মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। তিনি বলেছেন যে উপদেষ্টারা তাদের তো দরকার নাই, তারা তো অলরেডি নীরব মানে পথ খুঁজছেন, কিন্তু অনেকেই তো দ্বৈত নাগরিকত্ব। ওনার উনি কী বলেছেন আমি শুভ আপনাদের পড়ে শোনাই। উনি বলেছেন, উপদেষ্টারা অনেকেই নিরাপদ প্রস্থানের পথ খুঁজছেন, আমার মনে হয় তাদের খুব কষ্ট করতে হবে না, কারণ বেশিরভাগ উপদেষ্টার দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তারা স্বভাবতই দেশের বাইরে, বিশেষ করে উন্নত বিশ্বে দেশগুলোতে ফিরে যেতে পারবেন। ঘটনা তো একই হলো।
আমি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের একটা কথা বলি, উনি কি বলেছেন? তিনি বলেছেন যে যেদিন এনজিও ঘরানার উপদেষ্টারা শপথ নিয়েছেন সেদিন থেকেই গণ অভ্যুত্থানের ব্যর্থতার দিকে গেছে, গণ অভ্যুত্থান ব্যর্থতার দিকে গেছে। কিন্তু আমরা চাই না সেই আন্দোলন ব্যর্থ হোক। নির্বাচন বানচালের মাধ্যমে যদি অভ্যুত্থান ভেস্তে যায় তার দায় নাহিদ ইসলামকে নিতে হবে। মানে উনি নাহিদ ইসলামকে পেঁচিয়ে দিয়েছেন যে ভাই তুমিও তো এই কাজ করেছো। তো এই যে বিষয়গুলো, এই যে এনজিও মার্কা যারা বলছেন যে এনজিও মার্কা, এনজিও ঘরানার উপদেষ্টা, তো ডক্টর ইউনূস নিজেও তো এনজিও ঘরানার উপদেষ্টা। ভাই এভাবে একটা দেশকে সংস্কার করা যায় না। কতগুলি করাপ্ট লোককে, কতগুলি অযোগ্য লোককে দিয়ে একটা দেশ সেটা সংস্কার হয়ে যাবে। রাজনীতিবিদরা কি করবে সেই থিওরি তারা দিবে। কিছু ভাড়াটে বুদ্ধিজীবীকে বিদেশ থেকে এনে আপনারা সংস্কার করবেন এবং রাজনীতিবিদদের জ্ঞান দিবেন যে তোমরা এভাবে এভাবে দেশ চালাবা। তাহলে তুমি দেশ ছেড়ে পালাইলা কেন? তুমি দেশ ছেড়ে চলে গেল, থাকতেই দেশে দেখতাম, এখন বিদেশে বসে বসে জ্ঞান দিচ্ছ না। তো এইগুলি তো হতে থাকবে সামনে, আগামী দিন আরও দেখবেন আরেকটা ক্যাচাল এর মধ্যে বেঁধে গেছে কিন্তু, সেটা হলো এই যে এই যে তারা যে জুলাই সনদ করেছে এর বাস্তবায়ন নিয়ে, এর বাস্তবায়নে কীভাবে গণভোট দিতে হবে, গণভোট করে তারপরে কি করতে হবে, এই হলো আরেক মানে জগাখিচুড়ি বিষয়। এটা নিয়ে আমি দু একদিন পরে আবার আলাপ করব। আপাতত আমি সেফ এক্সিট প্রসঙ্গেই আলোচনা করেই শেষ করি। প্রশ্ন হচ্ছে এই যে তারা সেফ এক্সিট নিয়ে যাবেন, যে কথাটা বলা হলো এখানে যে যাদের নাকি দ্বৈত নাগরিকত্ব আছে তারা কিন্তু হুটহাট চলে যাবেন, তাদেরকে সেফ এক্সিট জন্য খুব একটা ভাবতে হবে না। যে কথাটা রুমিন ফারহানা বলেছেন, কোনো সমস্যা তো নেই, তারা তাদের মনে করেন তাদের আমেরিকার সিটিজেনশিপ আছে, সে এখান থেকে চলে গেল, সে যে আমেরিকার নাগরিক ওখানে থাকবে, কোনো সমস্যা তো নেই, তাকে কে আটকাবে? যে কারণেই আমি বলেছি, বারবার বলেছি আমি একটা কথা, যে আমরা বারবার প্রতারিত হতে চাই না, বহুবার হয়েছি আর না। যে কারণে যারা উপদেষ্টার দায়িত্বে ছিলেন, এই সরকার আসার পর যাদেরকে গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে বসানো হয়েছে, এদের সবার বিদেশ যাত্রা বন্ধ করতে হবে এই সরকারের মেয়াদ শেষ হওয়ার অন্ততপক্ষে পনেরো দিন আগে থেকে। এবং তারপর তাদেরকে দেখতে হবে যে কে কে দুর্নীতি করেছেন, কে কে করেনি, এবং যারা দুর্নীতি করেছেন তাদের বিচার করতে হবে। যারা যাদের দুর্নীতি পাওয়া যায়নি ওদেরকে আটকালে দেখবেন দুর্নীতির সমস্ত অভিযোগ হু হু করে চলে আসছে। এখন তো ভয়ে অনেকে কথা বলে না। যদি কারো দুর্নীতি পাওয়া যায় তাদের বিচার করতে হবে। ভাই আমার এই দেশটা তোমাদের লুটপাটের জন্য আমরা দেইনি, আমরা প্রত্যেকটা লুটপাটকারীর, প্রত্যেকটা দুষ্ট লোকের বিচার করতে চাই।